নমস্কার আপনারা নিশ্চয় সুস্থ আছেন ভালো আছেন ডিএ মামলায় আজ অর্থাৎ ছাব্বিশে আগস্ট সুপ্রিম কোর্টে কি হল একটু বিস্তারিত দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ভাতা অর্থাৎ ডিএ সংক্রান্ত মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও বেঞ্চ গঠন না হওয়ায় শুনানি মুলতবি রাখা হয় এই ঘটনায় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছেন পরবর্তী শুনানির তারিখের দিকে এদিন সুপ্রিম কোর্টে শুনানি শুরু হলে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল আদালতকে জানান যে নির্দিষ্ট বেঞ্চ গঠন হয়নি ফলস্বরূপ বিচারপতিরা মামলাটি অন্য দিনের জন্য ধার্য করার সিদ্ধান্ত নেন আদালতের এই সিদ্ধান্তে মামলাকারীর পক্ষ এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে প্রতীক্ষার প্রহর শুরু হয়েছে আদালত সূত্রে জানা গিয়েছে ডিএ মামলার পরবর্তী শুনানি একটি সোমবার বা শুক্রবারে ইন্টারঅ্যাক্টেড হেয়ারিং হিসাবে অনুষ্ঠিত হবে যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি তবে আশা করা হচ্ছে যে দিনের শেষেই নতুন তারিখ জানিয়ে দেওয়া হবে এই ইন্টার্যাক্টেড হিয়ারিংয়ের অর্থ হল উভয় পক্ষের আইনজীবীরা একে অপরের যুক্তি খণ্ডন করার সুযোগ পাবেন যা মামলার নিষ্পত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পরবর্তী শুনানিতেও বেঞ্চের গঠন অপরিবর্তিত থাকছে অর্থাৎ আগের বেঞ্চের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রই এই মামলা শুনানি করবেন এটি মামলাকারীদের জন্য একটি স্বস্তির খবর হতে পারে কারণ তারা মনে করছেন যে একই বেঞ্চ থাকলে মামলার ধারাবাহিকতা বজায় থাকবে এবং নিষ্পত্তির সম্ভাবনা বাড়বে এদিন ডিএ মামলাকারীদের পক্ষের আইনজীবী বিক্রম ব্যানার্জি গোপাল সুব্রমণিয়ামের জুনিয়র আদালতকে অনুরোধ করেন যাতে পরবর্তী শুনানির তারিখ আটই সেপ্টেম্বরের পরে রাখা হয় তবে আদালত তার এই অনুরোধ সরাসরি খারিজ করে দেয় বিচারপতিরা স্পষ্টভাবে জানিয়ে দেন যে আইনজীবীর উপস্থিতি বা অনুপস্থিতির উপর শুনানির তারিখ নির্ভর করবে না আদালতের এই কঠোর অবস্থান থেকে অনুমান করা হচ্ছে যে তারা দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে চাইছে সব মিলিয়ে মামলার এই সর্বশেষ পরিস্থিতি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিছুটা হতাশাজনক হলেও পরবর্তী শুনানির তারিখ দ্রুত ঘোষণা হওয়ার সম্ভাবনা একটি নতুন আশার আলো দেখাচ্ছে এখন দেখার বিষয় কবে এই দীর্ঘ প্রতীক্ষিত মামলা চূড়ান্ত রায় ঘোষণা হয় এবং রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হন কিনা না আজ অর্থাৎ ছাব্বিশে আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার যে শুনানি ছিল তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনারা সকলে সুস্থ থাকুন ভালো থাকুন